আসসালামু আলাইকুম। চাকরি ও ভর্তি পরীক্ষা প্রস্তুতির জন্য দু হাজার পঁচিশ সালে আসা বেশ কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান নিয়ে my classroom এর এখনকার আয়োজন। আমাদের এখনকার আয়োজনে থাকবে মোট পঁয়ত্রিশটি কমন আসার মতো প্রশ্নোত্তর। তাহলে চলুন শুরু করা যাক। আমরা এই প্রশ্নোত্তরগুলি এমসিকিউ আকারে রেখেছি যেন চারটি অপশন দেখে আপনি উত্তর দিতে পারেন। প্রথমে একটি কুইজ থাকবে আপনার নিজেকে যাচাই করার জন্য যে আপনি আসলে কেমনটা সাধারণ জ্ঞান, আপনার দক্ষতা দখল কেমন সেটা জানার জন্য। তো প্রথম কুইজটি হচ্ছে টেকসই উন্নয়ন অভিষ্ট অর্থাৎ এসডিজি এর লক্ষ্যমাত্রা বা গোল কয়টি? চারটে অপশন থাকবে পনেরোটি, ষোলোটি, সতেরোটি, আঠারোটি। সঠিক উত্তরটি কী হবে সেটি কমেন্টস করবেন। এটি খুবই কমন প্রশ্ন উত্তর, আশা করছি সবাই এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন। তো পরে আমরা এবার মূল টিউটোরিয়ালে যাব। প্রথম প্রশ্নটি হচ্ছে কোন কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়? সঠিক উত্তর হচ্ছে নরওয়েজিয়ান নোবেল কমিটি। এই কমিটি নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করে, নরওয়েজিয়ান নোবেল কমিটি। দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে বিশ্ব খাদ্য দিবস কবে? প্রতি বছর ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস হিসেবে পালন করা হয়। সোয়াচ অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সোয়াচ অব নো গ্রাউন্ড অবস্থিত বঙ্গোপসাগরে। জাতিসংঘের কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। বাংলাদেশের সংবিধানের বাংলা নাম কি? বাংলাদেশের সংবিধানের বাংলা নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধানের ইংরেজি নাম কি? সংবিধানের ইংরেজি নাম হচ্ছে Constitution of the People's Republic of Bangladesh. সঠিক উত্তর গতে বাংলাদেশের সংবিধানের ইংরেজি নাম Constitution of the People's Republic of Bangladesh. বাংলাদেশে ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশের আয়োজক কোন প্রতিষ্ঠান? বাংলাদেশে ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশের আয়োজক প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, সংক্ষেপে বিডা। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম পুন্ড্র। প্রাচীন সমতট বলতে বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝায়? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে প্রাচীন সমতট হিসেবে ধরা হয়। কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে প্রাচীন সমতট বলা হয়। কয়টি বিষয়ে নোবেল প্রাইজ প্রদান করা হয়? পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। প্রশ্নটি ছিল কয়টি বিষয়ে নোবেল প্রাইজ প্রদান করা হয়? সঠিক উত্তর হচ্ছে ছয়টি। মোট ছয়টি বিষয়ে নোবেল পুরস্কার প্রদান করা হয়। টেকসই উন্নয়ন বা অভিষ্ট এসডিজি এর লক্ষ্যমাত্রা বা গোল কয়টি, যেটি আমাদের প্রথম কুইজ হিসেবে ছিল? আর সঠিক উত্তর হচ্ছে সতেরোটি। এসডিজি এর লক্ষ্যমাত্রা হচ্ছে সতেরোটি।
মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ হচ্ছে ত্বক বা স্কিন। কম্পিউটার মেমোরির ক্ষুদ্রতম এককের নাম কি? বিট। কম্পিউটার মেমোরির ক্ষুদ্রতম একক বিট। বিটকয়েন কি? বিটকয়েন হচ্ছে একটি ডিজিটাল ক্রিপ্টোকারেন্সি। এটি একটি ডিজিটাল মুদ্রা বলা হয় বিটকয়েনকে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার কোন তারিখে গঠিত হয়েছে? ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তী সরকার, এই সরকার কোন তারিখে গঠিত হয়েছে? এটি পাঁচটি অপশন থাকবে আপনার জন্য, চারটি অপশন, পাঁচ আগস্ট, আট আগস্ট, দশ আগস্ট, বারোই আগস্ট। সঠিক উত্তর হচ্ছে আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখ। বাংলাদেশের সবচেয়ে বৈদেশিক মুদ্রা আয় করে কোন খাত থেকে? বাংলাদেশ সবচেয়ে বৈদেশিক মুদ্রা আয় করে তৈরি পোশাক শিল্প খাত থেকে। বাংলাদেশে গভীর সমুদ্র বন্দর নির্মিত হচ্ছে কোথায়? বাংলাদেশে গভীর সমুদ্র বন্দর নির্মিত হচ্ছে মাতারবাড়ি, মহেশখালী। বাংলাদেশ জলবিদ্যুৎ আমদানি করে কোন দেশ থেকে? বাংলাদেশ জলবিদ্যুৎ আমদানি করে নেপাল থেকে। বাংলাদেশের অর্থবছর শুরু হয় কত তারিখ থেকে? প্রতি বছর পয়লা জুলাই থেকে বাংলাদেশের অর্থবছর হিসাব শুরু হয়। পিএটিসি এর পূর্ণরূপ কি? এটি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? পিএটিসি এটির পূর্ণরূপ হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং সেন্টার। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুরাশি সালে। P A T C public administration training centre, এটির পূর্ণরূপ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং সেন্টার, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুরাশি সালে। পরের প্রশ্নটি, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? নরম্যান বোরলাগ, তাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কাকে উদ্দেশ্য করে পদত্যাগপত্র লিখবেন? বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আর রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে তিনি স্পিকারকে উদ্দেশ্য করে পদত্যাগপত্র লিখবেন। মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেন? মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন স্যার আইজ্যাক নিউটন। সঠিক উত্তর গতে স্যার আইজ্যাক নিউটন। খুবই দুঃখিত যে এখানে দন্ত নটি উঠেনি, এটি হবে আইজ্যাক নিউটন। পরের প্রশ্নটি, এটি কুইজ হিসাবে থাকছে, আমাদের এটি দ্বিতীয় কুইজ। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? চারটি অপশন থাকবে যশোর, ফেনী, নারায়ণগঞ্জ, মাগুরা। বলতে হবে আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? কমেন্টস করুন, দেখি কতজন সঠিক উত্তর দিতে পারেন। পরে একটু পরে আমরা সঠিক উত্তরটি দিয়ে দিব অবশ্য। পৃথিবীর সর্বোচ্চ ভবনের নাম কি? এটি কোন দেশে অবস্থিত? পৃথিবীর সর্বোচ্চ ভবনের নাম হচ্ছে বুর্জ খলিফা। এটি সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত।
শাতিল আরব নদী কোন দু দেশের মাঝখানে অবস্থিত? শাতিল আরব এটি হচ্ছে ইরাক ও ইরান এ দুটি দেশের মাঝখানে অবস্থিত। নদীটির নাম হচ্ছে শাতিল আরব, এটি ইরাক এবং ইরান এ দুটি দেশের মাঝে অবস্থিত। আফগানিস্তানের পার্লামেন্টের নাম কি? আফগানিস্তানের পার্লামেন্ট হচ্ছে জিরগা, ন্যাশনাল অ্যাসেম্বলি। ঝুম চাষ হয় কোথায় এবং কারা ঝুমের চাষাবাদ করে? ঝুম চাষ হয় পার্বত্য চট্টগ্রাম এবং ঝুমের চাষাবাদ করে সাধারণত চাকমারা। ভিওআইপি এর পূর্ণরূপ কি? ভিওআইপি এর পূর্ণরূপ হচ্ছে voice over internet protocol, voice over internet protocol. এক নটিক্যাল মাইলের সমান কত কিলোমিটার? সেটি অপশন রয়েছে এক নটিক্যাল মাইল, এক নটিক্যাল মাইল সমান হবে এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। এক নটিক্যাল মাইল সমান এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। থ্রি জিরোর প্রবক্তা কে? থ্রি জিরো এ তত্ত্বের প্রবক্তা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর ইউনুস আলী আছে, খুবই কনফিউশন করা একটা নাম। সঠিক উত্তর হবে ডক্টর মোহাম্মদ ইউনুস। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? এটি আমাদের আজকের দ্বিতীয় কুইজ। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে গঠিত হয়েছে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ দুই হাজার পঁচিশের বাছাই পর্বে বাংলাদেশ নারী ফুটবল দল সর্বশেষ খেলায় কোন দেশকে পরাজিত করে? পূর্ব তিমুর। আজ এ পর্যন্তই ছিল। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন, আশা করছি এই টিউটোরিয়ালটি আপনারা উপভোগ করেছেন এবং শিখেছেন কিছু তথ্য উপাত্ত প্রশ্নোত্তর, যেটি আপনাদের সামনে পরীক্ষায় কাজে লাগবে। যদি my classroom আয়োজনগুলি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।